মাঝরাতে বর আমাকে এক hospital থেকে আরেক hospital নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এত বড় একটা বিপদের মধ্যে এই ঢাকা শহরে আমরা ছাড়া আমাদের কেউ নাই। আর এর মধ্যেই মানে আল্লাহ যে কপালে কি লেখা রাখছে, একটা কথা আছে যে মানুষের রিজিক, ভাগ্য, তারপর মৃত্যু, এগুলা যেখানে আছে সেখানে মানুষকে নাকি যাইতে হয় এবং সেই পর্যন্ত আল্লাহ নিয়ে যায়। তো আসসালামু আলাইকুম, নতুন একটা blog নিয়ে চলে আসলাম। এই ব্লগটা আমার হয়তো করারই কথা ছিল না, কিন্তু ওই যে বললাম যে আল্লাহ ভাগ্যে যেটা লেখা রাখছে সেটা আমরা চাইলেও সেখান থেকে ফিরতে পারবো না বা সেটা ভাগ্য থেকে সরাইতে পারবো না। তো যেটা হয়েছে যে আমি এখনও হসপিটালে আসছি। প্রথমে আসছিলাম বেটাল্যাব হসপিটালে। তো এখানে আসার পর ইমার্জেন্সিতে আমাদের বললো যে আমরা যে সমস্যাটা নিয়ে আসছি সেই সমস্যাটা হবে না, সমাধান নাই। তো এটা শুনে রোজার পাপা অনেক বেশি মানে আপসেট হইতেছিল, সেই সাথে রাগও করতেছিল। এর মধ্যে আমরা ফরাজি হসপিটালে যোগাযোগ করলাম যে সেখানে কোনো সমাধান আছে কি না, সেটাও সেখানেও যোগাযোগ করে আমরা ফিল করলাম যে না, সেখানেও তাদের এখন ইমার্জেন্সিতে ওই সার্ভিসটা নাই। তো রোজার পাপা, আমি আমার কয়েকটা ফ্রেন্ডের সাথে, ছোট ভাই বড় ভাই যারা আমাদের ইনস্টিটিউটে ছিল তাদের সাথে যোগাযোগ করলাম। করার পর তারা আমাকে সাজেস্ট করলো যে নাক কান যে ইনস্টিটিউট আছে, নাক কান গলার ইনস্টিটিউট, সেখানে চলে যাও। তো আমি যাইতে চাইতেছিলাম না, কারণ কালকে আবার রোজাকে নিয়ে হসপিটালে যাইতে হবো। রোজার পাপার আমি বারবার বলতেছিলাম যে আমি একবারে কালকে ডাক্তার দেখাবো। তো রোজার পাপা হচ্ছে আমার এই বিষয়টা নিয়ে এত পরিমাণ সিরিয়াস ছিল, তার একটাই কথা যে এরকম একটা বিপদ তুমি মাথায় নিয়ে সারা রাত্র ঘরে বসে থাকবা কিভাবে, তোমার ঘুম আসবে কিভাবে, তুমি তো ঘুমাইতে পারবা না। তো নাক কান গলা ইনস্টিটিউটের সামনে আসার পর এখানকার ফুলগুলো দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এই সময় আমি অনেক হাসতেছিলাম, মানে ভাগ্যে কি লেখা ছিল আমি তো চিন্তা করে পাইতেছিলাম না। জাস্ট রোজার একটা খেলার আপনার সাপ ছিল, রাবারের সাপ, রাবারের সাপটা নিয়ে আমি খেলতে খেলতে রাবারের সাপের লেজাটা ভেঙে ফেলছিলাম। তো এখানে আসার পর দেখি যে ইমার্জেন্সি ডাক্তার ঘুমায় পড়ছিল। সেই লেজাটা কোনো একটা কারণে আমি রোজার পাপার কোলে শুয়েছিলাম, হঠাৎ করে আমার কানে মনে হয় কিছু একটা এসে পড়ছে, রোজা পাশে খেলতেছিল। তো কি পড়ছে কি পড়ছে কিছুই বুঝতেছিলাম না। এখন কানের ভিতরে একটা জিনিস আছে, এটা নিয়ে আমি সারা রাত্র আমার কষ্ট হবে, এটা রোজার পাপা কোনোভাবেই নিতে পারতেছিল না, আমার কাছে কোনো রকম রাখতেছিল না। কিন্তু তার একটাই কথা যে এটা তোমার কানে থাকলে সারা রাত্র অনেক কষ্ট হইব, যেখান থেকেই হোক এটা তোমার সমাধান করতে হইব। তো আমরা যেটা করলাম, সেখান থেকে কানের ওই ইনস্টিটিউটে যাওয়ার পরে এই যে দেখেন এই সাপের লেজাটা আমার কান থেকে বের করে দিছে। এরপর এটা নিয়ে আমি চলে আসছি। তো সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে সারাদিন আমার প্রচণ্ড রকম বিরিয়ানি খাইতে মন চাইছিল। তো আমি এখানে রামপুরা বাজার নামার পর রোজার পাপাকে বললাম যে আমার না অনেক বিরিয়ানি খাইতে মন চাইছে, আল্লাহ মনে হয় আমাকে বিরিয়ানি খাওয়াবে, এর জন্য কানের ভিতরে সাপের লেজা ঢুকাই দিয়েছিল। না হলে কি আমার আজকে এত রাত্রে, এই রাত্র তিনটার সময় আমার এখানে এসে বিরিয়ানি খাওয়ার কথা। যাই হোক, মানে আমার কাছে অনেক বেশি অবাক লাগতেছিল যে আসলে আল্লাহর পরিকল্পনা বা আল্লাহ যদি চিন্তা করে বান্দার মনের ইচ্ছা পূরণ করব, কিভাবে যে পূরণ করে, কিভাবে যে হয়, এটা আসলে না বললে বোঝা যাবে না। কোথায় ছিল আমি ঘরে আজকে ঘুমানোর কথা, আমার ঘরে বিরিয়ানি আমি রান্নাও করছি, কিন্তু আমার রিজিক ছিল যে আমি বাইরে খাবো।
আমি ঘরে রান্না রান্না করা বিরিয়ানি ঘরে খাইতে পারি নাই, বাইরে আইসা আমার এখানে খাওয়া লাগতেছে। আর আল্লাহ আমার কীভাবে, আমার না আসলে দোকানের বিরিয়ানি খাইতে মন চাইতেছিল। রোজার পাপাকে একবার চিন্তা করছিলাম বলবো যে তুমি নিয়ে আসো, কিন্তু পরবর্তীতে আর সেটা বলতে ইচ্ছা করে নাই, আলসেমি করেই বলি নাই। কিন্তু দেখেন আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য কিভাবে কিভাবে কতখানি ঘুরায় আমার আজকে এই রামপুরা বাজার রাত্র তিনটার সময় বসে আমি বিরিয়ানি খাই। রাত্র দেড়টা থেকে তিনটা পর্যন্ত জামাই বউ দৌড়াদৌড়ি করতেছে হসপিটালে। আমার কাছে মানে আল্লাহর প্রতি এত পরিমাণ শুকরিয়া হইতেছিল আর অবাক লাগতেছিল যে আল্লাহ মানুষের ভাগ্য ঠিক কিভাবে লিখে, এটা আসলে আমাদের সাধারণ মানুষের বা মানুষের বোঝার বোধগম্য না। তো বিরিয়ানি খাওয়ার পর আমি রোজার পাপারে বললাম যে আমি যেহেতু রাত্রে বের হয়েছি আমি একটা পানও খাইতে চাই, আমার একটা পান কিনা দাও। তো রোজার পাপা আমার পান কিনা দিল। এখন জামাই বউ দুজন মিলা হাঁটতে হাঁটতে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমার জন্য। আর রোজার পাপা আমার যেভাবে কেয়ার করছে এটা আমার সারা জীবন মনে থাকবো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।